মাত্র ১৩ বছর বয়সে বিয়ে হয় আমার, অথচ আমার স্বামী আমায় কোনোদিনও বউ হিসেবে মেনে নেয়নি। আজ আমার বিয়ে ৩ বছর পূর্ণ হলো। সৎ মায়ের সংসারে আমি অশান্তির কারণ হয়ে গেলাম একসময়। সৎ মা বাবাকে শর্ত দিল, তুমি হয় এ মেয়েকে ঘর ছাড়া করো, নয়তো আমি নিজেই চলে যাব। তখন আমার বাবা ঠিক করলেন আমার বিয়ে দিয়ে দিবেন চাচাতো ভাই অনয়ের সাথে। সে বয়সে বেশ বড়, তখন তার বয়স ছিল ২২ বছর আর আমার সবে ১৩। তাই হয়তো বিয়েটা আজও মেনে নেয়নি। বিয়ের পর সবার সামনে বেশ রাগী স্বরে বলেছিল অনয় ভাই, নূরের এখনো সংসার করার বয়স হয়নি, যখন বয়স হবে তখন সংসার করবে। তাই তো আমি আজও অপেক্ষায়। এই বুঝি অনয় ভাই এসে বলবে, চল তোকে নিয়ে একটা সংসার সাজাই। এই জন্মে বোধ হয় অনয় ভাইয়ের সাথে আমার আর সংসার করা হবে না। আমার আর ভালো থাকা হলো না। ৩টা বছর ধরে অপেক্ষা করছি, হয়তো আমার অনয় ভাই স্বীকার করবে আমি তার স্ত্রী। আজ হয়তো আমার অপেক্ষার অবসান ঘটবে। আমার অনয় ভাই দ্বিতীয় বিয়ে করেছে, নতুন বউ নিয়ে হয়তো কালই ঘরে উঠবে, তারপর সংসার হবে তাদেরও। আচ্ছা, আমাকে কি একটু ভালোবাসা যেত না? আমার আর অনয় ভাইয়ের এই একটা সংসার হলে মন্দ হতো না। আমার মাটাও কেমন স্বার্থপর, আমায় ফেলে রেখে বিয়ে করে স্বামী সন্তান নিয়ে সংসার করছে। থাক, আমার কপালে হয়তো সুখ ছিল না, তাই তো অনয় ভাইটাও আমার হলো না। ডায়েরির পাতায় এতটুকু লিখে থামল নূর। ডায়েরিটা বন্ধ করে তার উপরে মাথা রেখে শুয়ে পড়ল। কিশোরীর মনে যা এসেছে তাই লিখে দিয়েছে ডায়েরিতে। এই ডায়েরিটাই কেবল নূরের আপন একাকিত্বের সঙ্গিনী। কিশোরীর চোখ বেয়ে পড়ল এক ফোঁটা নোনা জল। পড়ার টেবিলে বসে ডায়েরির উপর মাথা রেখেই ঘুমিয়ে গেল। কেটে গেল আরো একটা একাকিত্বে ভরা রাত। সকালে ঘুম থেকে উঠে নূর চাচির ঘরে গেল। সকালে ঘুম থেকে উঠে নূর চাচির ঘরে যখন গেল, বিয়ের পর থেকেই ওর থাকার জায়গা কিন্তু ওর চাচির বাড়িতেই। চাচির আদরে নয়, বরং দায়িত্ববোধের ঠেলায় জায়গা পাওয়া এক অবাঞ্ছিত অতিথির মতো। চাচি রান্নাঘরে ভাঙা স্বরে কিছু একটা গুনগুন করছিলেন। নূর ধীরে ধীরে বলল, চাচি কিছু সাহায্য লাগবে? চাচি মুখ ঘুরিয়ে একবার তাকালেন, মুখে নিরাসক্ত ভঙ্গি। তুই খামোকা রান্নাঘরে ঘুরঘুর করিস না, তোর কাজের মেয়ে হওয়ার দরকার নেই। নূর চুপ করে দাঁড়িয়ে রইল কিছুক্ষণ, তারপর ধীরে ধীরে পেছন ফিরল। ঘরের কোণে নিজের ছোট চৌকির পাশে রাখা বইগুলোর দিকে তাকিয়ে থেকে চোখটা জলে ভরে উঠল আবার। হঠাৎ বাইরের উঠোন থেকে গলার শব্দ এলো, অনয় আসছে, অনয় ভাইয়ের গাড়ি ঢুকছে। নূরের বুকটা ধটাস করে উঠল। ৩ বছর পর আজ আবার অনয় ভাই বাড়ি ফিরছে, কিন্তু এই ফিরে আসা তার জন্য নয়, তার নতুন বউয়ের হাত ধরে ফিরেছে। পায়ের নিচে যেন মাটি নেই। তবুও নূর ছুটে গেল জানালার পাশে। দেখল সাদা গাড়ি থেকে নামছে অনয়, পাশে একটি মেয়ে লাজুক মুখে ওর সঙ্গে সঙ্গে হাঁটছে। নূরের মনে হলো যেন পুরো দুনিয়াটা থেমে গেছে। অনয় আর আগের মতো নেই, মুখে ভারী গম্ভীরতা, চোখে অদ্ভুত এক শূন্যতা। নূরের চোখে চোখ পড়েনি তার, যেন নূর এই বাড়ির কেউ নয়, এক অদৃশ্য ছায়া মাত্র। নূর ধীরে ধীরে পেছনে ফিরল। ড্রেসিং টেবিলের আয়নায় নিজেকে একবার দেখল। চোখ লাল, চুল এলোমেলো, ঠোঁটে নিস্তেজ হাসি। নিজেই মনে মনে বলল, আজকের দিনটা শেষ হয়ে গেল, আজ থেকে অনয় ভাইয়ের জীবনে আর আমি নেই। তবুও বুকের ভেতর অদ্ভুত এক ব্যথা, ডায়েরির পাতায় লেখা শেষ লাইনের মতো, এই জন্মে নয়, হয়তো পরের জন্মে অনয় ভাইয়ের সাথে একটা সংসার হবে। বাড়ির ভেতর একরকম উৎসবের আমেজ। নতুন বউ আসায় চাচি রকমারি রান্না করেছেন। চাচা আত্মীয়দের ফোন করে জানাচ্ছেন অনয়ের বউকে দেখে যা। চারপাশে যেন একটা নতুন স্বপ্নের সূচনা হয়েছে, শুধু সেই স্বপ্নে নূরের কোনো স্থান নেই। নূর বারান্দার এক কোণে চুপচাপ বসেছিল। দূর থেকে দেখছিল অনয়ের নতুন বউকে। মেয়েটি খুব সুন্দর, স্নিগ্ধ মুখ, মাথায় পাতলা ওড়না, চোখে ঘুমটা, তবু স্পষ্ট বোঝা যায় সে এই ঘরের নতুন রানীর মতো করে এসেছে।
অনয় ওকে সবার সঙ্গে আলাপ করিয়ে দিল, কিন্তু নূরের দিকে একবারও তাকালো না, না একটুও বুঝলো না, যেন সে নূরের উপস্থিতিকে অস্বীকার করছে। অথচ তার শরীরের রক্তে এখনো সেই বিয়ের কাবিননামা লেখা। রাতে নিজের ঘরে ফিরে নূর ডায়েরিটা আবার খুলল, লিখল, আজ আমার পৃথিবীটা পুরো বদলে গেছে। যাকে নিয়ে এত স্বপ্ন ছিল সে আজও মুখ ফিরিয়ে আছে। আজ রাতের চাঁদটাও যেন মুছে গেছে আকাশ থেকে। এই কিছুক্ষণ পর দরজায় টোকা পড়ল টক টক। নূর চমকে উঠল, এই সময় কে? দরজা খুলতেই চোখ পড়ল সামনে দাঁড়িয়ে অনয়। 3 বছর পর প্রথমবার এভাবে এত কাছে। অনয়ের মুখ থমথমে, গভীর চোখে ক্লান্তির ছাপ। অনেকক্ষণ চুপ থেকে বলল, তুই এখনো সেই ডায়েরিতে লিখিস? নূর কেঁপে উঠল, গলায় শব্দ হলো না। আমি তোকে ভুলে যাইনি নূর। নূর অবাক চোখে চেয়ে রইল। এই তো সেই অনয় ভাই যে কখনো স্ত্রী বলে স্বীকার করেনি, আজ হঠাৎ কেন এই কথা? অনয় আবার বলল, তোর বয়স কম ছিল, তোর চোখে তখন ছিল শুধু স্বপ্ন। আমি ভেবেছিলাম সময় হলে সব ঠিক হবে, কিন্তু সময় তো শুধু ভুল বাড়িয়ে দিয়েছে। নূরের গলা বুঝে এলো, তাহলে এখন? এখন আমি ভুল করে ফেলেছি, বুঝেছিস? হয়তো অনেক দেরি হয়ে গেছে। নূর ফিসফিস করে জিজ্ঞাসা করলো, তাহলে দ্বিতীয় বিয়ে? অনয় মাথা নিচু করে বলল, মা জোর করেছিল। তোর চাচি বলেছিল তুই সংসার করতে পারবি না, ছোট মেয়ে। আমি ভুল পথে হেঁটেছি। নূর চোখের জল লুকানোর চেষ্টা করলো। অনয় বলল, তুই যদি বলিস আমি সবকিছু ছিঁড়ে ফেলতে পারি, শুধু বল আমি এখনো তোর অনয় ভাই আছি। নূরের ডায়েরির পাতাটা খুলে পড়ছিল বাতাসে। সেখানে লেখা, এই জন্মে নয়, হয়তো পরের জন্মে। আর এবার নূর বলল ধীরে, তোমায় আমি ভালোবাসি অনয় ভাই। ভালোবাসা কি সেটা যখন বুঝতে শিখেছি তখন থেকেই ভালোবাসি। তুমি আমার প্রথম ভালোবাসা অনয় ভাই। অনয়ের চোখে তখন নীরব অনুশোচনা। নূরের চোখ বেয়ে এক ফোঁটা নোনা জল পড়ল। অনয় দেখল কি না কে জানে। অনয় ঘর থেকে চলে গেল। আজ সারা রাত নূর ঘুমায়নি। মনে কেবল একটাই প্রশ্ন ঘুরছে, এই সম্পর্ক কি নতুন মোড় নেবে নাকি আবারও হারিয়ে যাবে অনিশ্চয়তায়? রাত কেটে ভোর হলো, কিন্তু সেই রাতে যা ঘটেছিল সেটা নূরের ভেতর এক অদ্ভুত ঢেউ তুলেছে। অনয় ভাইয়ের মুখের কথা এখনো কান ঝিঝি করে বাজছে, তুই যদি বলিস আমি সবকিছু ছিঁড়ে ফেলতে পারি। কিন্তু নূর জানে কথার চেয়ে বড় কিছু নেই, প্রমাণ। এবং অনয় এতদিনে যা করেনি সেটা প্রমাণ করার সময় এখন। সকালে উঠে বাড়িতে অদ্ভুত একটা চাপা উত্তেজনা। নতুন বউ তাসনিমকে নিয়ে চাচি নানা পরিকল্পনায় ব্যস্ত। নূর চুপচাপ উঠানের একপাশে বসে নিজের আঁচলে পেঁচিয়ে রাখা ডায়েরিটা শক্ত করে ধরেছিল। এমন সময় তাসনিম এসে তার পাশে বসলো। নূর একটু চমকে উঠলেও কিছু বলল না। তাসনিম ধীরে বলল, তুমি নূর, তাই না? নূর মাথা নেড়ে বলল, হ্যাঁ। আমি জানি তোমার আর অনয়ের বিয়ে হয়েছিল। আমায় বলা হয়েছিল তুমি শুধু নামকা ওয়াস্তে স্ত্রী। নূর কিছু বলল না, কথার তীর যেন বুকে বিঁধছে। তাসনিম আবার বলল, আমি বুঝি ওর মন কোথায় আটকে আছে। প্রথম দিনেই বুঝে গেছি আমি হয়তো কেবল দায়িত্ব। আর তুমি? নাসনিম মুখ তুলে নূরের চোখে চোখ রাখলো, তুমি ওর না বলা ভালোবাসা। নূরের চোখ ভিজে উঠল, কিন্তু অবাক হয়েছিল ও। যে মেয়েকে নিজের প্রতিদ্বন্দ্বী ভেবেছিল সেই আজ এমন নির্বিকার নির্লিপ্তভাবে সত্যি স্বীকার করছে। তাহলে তুমি? আমি ফিরে যাব। আমি কোনো ঘরে থাকতে চাই না যেখানে আমার অস্তিত্বই কারো মনে নেই। এই বলে তাসনিম উঠে চলে গেল। নূর বোকার মতো তাকিয়ে রইল। তারপর দুপুরে হঠাৎ এক অভাবনীয় ঘোষণা।
অনয় সবার সামনে এসে দাঁড়ালো। চাচা চাচি, তাসনিম, নূর সবাই উপস্থিত। আমি একটা কথা বলবো। চাচা কপালে ভাঁজ ফেললেন। চাচি কেমন খচখচে মুখ করলেন। 3 বছর আগে আমার বিয়ে হয়েছিল নূরের সাথে। ছোট ছিল, মেনে নেইনি, ভুল ছিল সেটা। আজ আমি সে ভুল শুধরাতে চাই। সবার চোখ বড় হয়ে গেল। চাচি তো মুখে হাত দিয়ে বসে পড়লেন। অনয় তাসনিমকে তাকিয়ে বলল, তুমি যদি অনুমতি দাও আমি আজই তোমাকে ডিভোর্স দিয়ে নূরকে আমার স্ত্রী হিসেবে সমাজের সামনে আনবো। তাসনিম মৃদু হেসে বলল, আমি তো অপেক্ষাতেই ছিলাম তুমি কবে নিজের ভালোবাসাকে প্রাধান্য দেবে। নূরের চোখ থেকে টপটপ করে জল পড়ছিল। এবার আর লুকানোর চেষ্টা করলো না। অনয় কথাটা সহজভাবে বললেও তার মা বাবা সেটা সহজভাবে মেনে নেয়নি। অনয়ের মা আয়েশা রাগী স্বরে বলল, বিয়েটা কি পুতুল খেলা নয়? দুদিন হলো না বিয়ের, তুই বলছিস ওকে ডিভোর্স দিবি? আমাদের মান সম্মানের কথাটা ভাবলি না তুই? সমাজে মুখ দেখাবো কি করে? আমি সমাজের পরোয়া করি না। নূরের সাথে সংসার করতে হলে আমায় যদি সমাজের নিয়ম ভাঙতে হয় তবে আমি তাই করব। রাতে যখন নূর বারান্দায় বসে অন্ধকারে তাকিয়েছিল তখন বুঝতে পারল তার পেছনে কেউ এসেছে। নূর তাকাতেই অনয় বলল, তুই শুধু বল আমার পাশে থাকবি। নূর কাপা গলায় বলল, আজ আর কিছু বলবো না, শুধু চুপচাপ তোমার পাশে বসে থাকবো। অনেক বছর পরে আজ মনে হচ্ছে আমি সত্যিই তোমার স্ত্রী। নূর ফুপিয়ে কেঁদে উঠল। অনয় নূরকে জাপটে ধরে নূরের মাথায় হাত বুলিয়ে দিল। আকাশে তখন পূর্ণিমার চাঁদ। নূর জানে তার ভালোবাসা আজ সত্য। কেটে গেছে আরো 2টা দিন। ছুটন্ত বিকেলের হালকা বাতাসে অনয়ের বাড়িতে অদ্ভুত এক কড়া অশান্তি ছড়িয়ে আছে। আত্মীয় স্বজন ভর্তি গ্র্যান্ড হলরুম। সবাই গম্ভীর মুখে বসে আছে। আজ সবার ডাক পড়েছে জানার জন্য নতুন সেই সমস্যার সমাধান কি হবে। অনয় ঠোঁটে অজানা এক বিষণ্ণ হাসি নিয়ে উঠে দাঁড়ালো। চোখে কোণে ম্লান হাসি, ঠোঁটে এক অদ্ভুত কম্পন। সে জানে আজ সবকিছু বদলে যাবে, সবার দৃষ্টি তার দিকে। গলায় দৃঢ়তা নিয়ে অনয় বলল, আমি তাসনিমকে ডিভোর্স দিতে চাই। কিছুক্ষণ স্তব্ধতার পর একে একে ছুটে এলো কাটাছাটা প্রশ্ন, কেন অনয়? দুদিনও হয়নি বিয়ের, এখন এসব কথা কেন বলছো? অনয় ধীরে অথচ নিশ্চিন্ত স্বরে বলে, আমি 3 বছর আগে প্রথমে বিয়ে করেছি। এতদিন আমি নূরকে স্ত্রী হিসেবে মেনে নেইনি, কিন্তু আজ এই মুহূর্ত থেকে আমি নূরকে আমার স্ত্রী হিসেবে গ্রহণ করছি। এক নিমিষে হলরুম থেকে নিস্তব্ধ হয়ে গেল। পাশে বসা অনয়ের মা আয়েশা বেগম চোখ কপালে তুলে চেঁচিয়ে উঠলেন, তুই কি বললি অনয়? নূর, ওর সাথে তুই সংসার করবি? 3 বছর মেনে নিস না, আর এখন হঠাৎ এই সিদ্ধান্ত কেন? তার কণ্ঠে ক্ষোভ, হতাশা, অবিশ্বাস সব মিলেমিশে একসাথে বাজতে লাগলো। নাটক করছিস? যখন ইচ্ছে বিয়ে করবি, যখন ইচ্ছে ছেড়ে দিবি। অনয় কিছুক্ষণ চুপ থেকে ধীরে বলল, মা, তাসনিমকে আমি সম্মান করি, কিন্তু আমার হৃদয় বরাবরই নূরকেই খুঁজেছে। আমি আর নিজেকে প্রতারণা করতে পারছি না। আজ আমি নূরকে আমার করে নিচ্ছি। নূরের হৃদস্পন্দন যেন কানে কানে বেজে উঠল। হাত কাঁপছে, চোখ ভিজে উঠছে, মনে প্রশ্ন ঘুরপাক খাচ্ছে। এতদিন কেউ মেনে নেয়নি তাকে, এখন দ্বিতীয় বিয়ের পরেই কেন স্ত্রী হিসেবে মানতে চাইছে অনয় ভাই? অনয় ফিসফিস করে বলল, সত্যি বলছি, আমি শুধু তোমার জন্য এসেছি নূর, আর কারোর জন্য নয়। আয়েশা বেগমের রাগ তখনও থামেনি। হলরুম আবার কেঁপে উঠল তার তীব্র কণ্ঠে, তাসনিম, তুমি কিছু বলছো না কেন?
তাসনিম ধীর কণ্ঠে বলল, ক্ষমা করবেন শাশুড়ি আম্মা, আমি চাই না অনয় তার ভালোবাসাকে বুকে চেপে রেখে বাঁচুক। আর কারোর কিছু বলার থাকলো না। নূরের বাবা সিরাজ যেন বাকরুদ্ধ, অনয়ের বাবা আমজাদও নিরুত্তর। সারা হলরুমে নীরবতা শুরু হয়ে গেল, থমথমে নিস্তব্ধতা নেমে এলো। অবশেষে তাসনিম আর অনয় ডিভোর্স হয়ে গেল। নূর জানে না তার জীবনের পরবর্তী পাতাটা এত ভয়ানক হতে যাচ্ছে। ডিভোর্সের পরদিন সকালটা খুব অস্বাভাবিক ছিল। চারদিকে কেমন থমথমে নিস্তব্ধতা যেন শ্বাসরুদ্ধ করে রাখে। অনয়ের বাড়িতে কেউ তাকে সরাসরি কিছু বলে না, তবে চাহনিতে অদৃশ্য এক বিদ্বেষ জেগে থাকে। তবে একমাত্র মানুষ যার চাহনিতে এখনো নিঃস্বার্থ ভালোবাসা, সে অনয়ের বোন আসফিয়া। বয়সে নূরের সমান, বরাবরই যেন তার ছায়াসঙ্গী। আসফিয়া চুপচাপ এসে পাশে বসে বলে, তুই চিন্তা করিস না নূর, ভাইয়া যেটা করেছে সেটা ঠিক বলেই আমি বিশ্বাস করি। নূর তার দিকে তাকিয়ে হালকা হাসে, কিন্তু সেই হাসির নিচে চাপা বিষণ্ণতা থাকে। সে জানে সম্পর্ক বদলালে মানুষও বদলে যায়। আর সেই সুযোগটাই নিচ্ছেন তার নিজের বাবা সিরাজ মোল্লা। বিকেল গড়িয়ে সন্ধ্যা নামার আগে একটা কালো গাড়ি এসে থামে বাড়ির পেছনের গেটের কাছে। ভিতরে বসে থাকা লোকটার চোখে লোভ, মুখে ভয়ঙ্কর শীতলতা। সিরাজ গেট খুলে বলল, সব ঠিকঠাক আছে, শুধু বলো টাকাটা কবে দিবি? লোকটা হেসে বলল, এক রাতেই তো লাগবে, কাল সকালে ফিরিয়ে দেব। টাকাটা রাত 12টার মধ্যেই দিয়ে দিব তোর অ্যাকাউন্টে। সিরাজ মাথা নাড়িয়ে ঘরে ফিরে নূরকে ডাকে, তোকে তোর খালার বাড়ি পাঠাতে হবে কিছুদিনের জন্য, গাড়ি এসে গেছে, তৈরি হ। নূর অবাক, হঠাৎ খালার বাড়ি কেন? সিরাজ কড়া গলায় বলে, প্রশ্ন না করে যা বলছি সেটা কর। আসফিয়া এসে পড়ে, কিন্তু হঠাৎ এমন কি হলো? আর ভাইয়াকে না বলে এভাবে? সিরাজ চেয়ে থাকে চোখে আগুন নিয়ে। বড়দের ব্যাপারে তোমার কথা বলার দরকার নেই। নূরের মন বলছে সবকিছু ঠিকঠাক নয়। সে আসফিয়ার চোখে তাকায়, আর একটা অদৃশ্য সংকেত আদান প্রদান হয়। তবুও সে চুপচাপ ব্যাগ গুছিয়ে নেয়। গাড়ি চলে চলে যায় এক অজানা ঠিকানার দিকে। আর তখনই অনয়ের মোবাইল ভাইব্রেট করে ওঠে, অপরিচিত নাম্বার। ভাই, আমি দারোয়ান কাদের। আজ বিকেলে একটা কালো গাড়িতে নূর আপাকে তুলে নিয়ে যাওয়া হয়েছে। কেমন আছো পাখিরা? গল্পটা কেমন লাগলো অবশ্যই জানাবে, তাহলে পরবর্তী পার্টগুলো শেয়ার করব।